আজকে একটা মজার ভিডিও দেখছিলাম গাইস, যদি বিশ্বাস করেন গাইস, একটা মজার ভিডিও দেখছিলাম। সেটা হলো হারপিক মজুমদারের হারপিকের সে দেখেন কত সুন্দর করে তাকে একবারে হালকা হাতে ওয়াশ করে দিল হারপিক দিয়ে, হারপিক মজুমদারকে হারপিক দিয়ে ওয়াশ করে দিয়েছে। তো আর কি বলবো, ভিডিওটা দেখার মানে ওই ভিডিওটা টকশো দেখার পরে হাসতে হাসতে একবারে সবাই শেষ। এখন এতগুলো ছাত্র জনতা মারা গেল, এতগুলো মানুষ মারা গেল, তার হৃদয়টা একটুও গলতেছে না। তো ওরা কি মানুষ না জানোয়ার? আপনারাই কমেন্ট বক্সে জানাবেন। এই হারপিক মজুমদারদের মতো মানুষদের কারণে আজ সমাজে অনেক ক্ষতি। ওরা মানুষ নামের কুত্তা এবং জানোয়ার। হারপিককে অনেক ভালোবাসো আর খাও, কিলো, ঢোক করো। হারপিকের মতো ভালো জিনিস সেই খাইলে ক্লিন, তো মানে ওরে ক্লিন করতে হইব। ও লোকটা আসলে বহুত বড় খারাপ। সবচেয়ে বিষয় হলো ও ইসলাম বিদ্বেষী, ও ইসলামের বিরুদ্ধে কথা বলে। ওর একটা টকশোর মধ্যে দেখছিলাম, ও বলছিল মানে বাংলাদেশটাকে ও কখনো ইসলাম কান্ট্রি হিসেবে, ইসলাম রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। তো বুঝতে পারেন কত বড় নাস্তিক, ইসলাম কখনো প্রতিষ্ঠাতা করতে দিবে না বাংলাদেশে। হে এখন কই, এখন যাই আমেরিকা যাই ফলা রয়েছে। এদের কাজ হলো এটা, সুযোগ বুঝি সন্ধান বুঝি আসে, আসে দু চারটা কথা বলে দেশটাকে গরম করে দিয়ে চলে যায়। তো ওরা ওদের থেকে মানুষে, আর ওর বাসাটা এত খারাপ মুখের, ও গালি ছাড়া কথাই বলে না, শুধু গালিয়ে মারতে পারে, আর কিছুই দেয় না। মানে এমন বেয়াদব, মানে একজনে কথা বলতেছে টকশোর মধ্যে, কথা শুনবে না, আরেকজনেরটা শুরু করবে টানাটানি করে। গাইস, হারপিক সেই সেই হারপিক। এরা মানুষ না, এরা মানুষ নামের প্লাস্টিক।